আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু নিজাম আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভাবি বশীকরণ। ভিউয়ার্স, আপনি আপনার ভাবির প্রতি এমনই আকৃষ্ট হয়ে আছেন, আপনার ভাবির প্রতি আপনার অনেক দুর্বলতা আছে, আপনার ভাবিরে দেখলেই আপনার মনে চাই তার সাথে একটাবার খেলাইতে, তার সাথে সেক্স করতে, সহবাস করতে। আপনার মন তো চাইতাছে, কিন্তু আপনার ভাবি আপনারে পছন্দ করে না, আপনার ভাবি আপনারে ভালোবাসে না, আপনার ভাবি আপনার ভাইয়ের প্রতি আকৃষ্ট। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্র দ্বারা কাজ করলে, তিনবার মন্ত্র পাঠ করলে আপনার ভাবি আপনার বশে আসবো সারা জীবনের জন্য। আপনার ভাবি আপনার জন্য পাগল হয়ে যাবো গা, আপনার জন্য দিওয়ানা হয়ে যাবো গা। আপনার ভাইয়ের প্রতি যে আকৃষ্টতা তার কাজ করে, তার থেকে বেশি আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাব, আপনার কথা সবসময় শুনবো। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিলাম। তিনটা বার মন্ত্র পাঠ করবেন, তিনটা বার মন্ত্র পাঠ করবেন, আপনার ভাবি আপনার প্রতি এমন আকৃষ্ট হব, আপনার ছাড়া সে কিছুই বুঝবো না। আপনার ভাইয়ের সাথে উপরে উপরে মিল দিব, কিন্তু ভিতরে ভিতরে আপনার সাথে সে এমনই মিল দিব, আপনি যা চাবেন আপনার ভাবির কাছে সে সবকিছু উজাড় করে আপনারে দিয়ে দিব। ভিউয়ার্স, তাহার রূপ যৌবন সমস্ত কিছু আপনার কাছে সঁপে দিব। আপনি আপনার ভাবির সাথে সেক্স করবেন, সহবাস করবেন, মিলন করবেন, আপনার মনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হব। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিয়ে গেলাম, খোদার নামে কসম খেয়ে কয়ে গেলাম, আমি তান্ত্রিক গুরু নিজাম, আমি তান্ত্রিক গুরু নিজাম, 100% কাজ হবো। আপনারা কাজ করেন, কাজ হইতে বাধ্য। আজকে আমি আপনাদেরকে এই আরবি মন্ত্রটা বাংলা করে দিছি, আপনারা বিশ্বাস করে একটাবার কাজ করেন, কাজ হবো, কাজ হইতে বাধ্য। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে মন্ত্রটা দিছি, এই মন্ত্র দিয়া আমি অনেক লোকের কাজ করে দিছি। আমার দাদারাও এই মন্ত্র দ্বারা কাজ করছে, সবারই কাজ হয়েছে। আপনিও কাজ করেন, খোদার কসম 100% কাজ হবো। ভিউয়ার্স, আমি নিজাম ভাই বেশি কথা বলবো না। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আর আমার এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার হাতকে শক্তিশালী করেন। আমি এখন আপনাদেরকে আমার এই মন্ত্রের নিয়মটা বলে দিব। মন্ত্রের নিয়মটা মনোযোগ সহকারে আপনারা শুনেন। এই যে আপনারা দেখতে পারতেছেন মন্ত্র, এই মন্ত্রটা আপনারা সুন্দর করে মুখস্থ করবেন। মুখস্থ করার পর আপনি আসনে বসে আপনি এই মন্ত্রটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনি আপনার ভাবির ঘরে যাবেন। যাওয়ার পর আপনার ভাবি যে বালিশে ঘুমায় সেই বালিশে 7টা ফু দিবেন মন্ত্রটা পাঠ করে। আপনার ভাবির নাম নিয়ে মন্ত্রটা পাঠ করে আপনি 7টা ফু মাইরা চলে আসবেন। চলে আসার 1 ঘন্টার মধ্যে আপনার ভাবি আপনার জন্য পাগল হয়ে যাব। ঘর থেকে বের হওয়ার সাথে সাথেই আপনার প্রতি এমনই আকৃষ্ট হব, এমনই পাগল হব, আপনারা ছাড়া সে কিছুই বুঝবো না। ভিউয়ার্স, আপনারা কাজ করেন, খোদার কসম 100% কাজ হবো। আপনার মনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হব। ভিউয়ার্স, পূরণ হইতে বাধ্য। আমি আর বেশি কথা বলবো না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।